আসসালামু আলাইকুম। আপনারা যারা ইউরোপে সেটেল হতে চান, ইউরোপে সম্পত্তি ক্রয় করতে চান এবং স্থায়ীভাবে বসবাস করতে চান, আজকের এই ভিডিওটা মূলত তাদের জন্য। তো আমি আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে এমন চারটি রাষ্ট্রের কথা বলবো, এমন চারটি দেশের কথা বলবো যেসব দেশে আপনি যদি সম্পত্তি ক্রয় করতে পারেন তাহলে আপনি ওই দেশে স্থায়ীভাবে বসবাস এবং ওই দেশের পাসপোর্টধারী হতে পারবেন। তো সর্বপ্রথম আমি যে রাষ্ট্রের কথা বলবো, এই রাষ্ট্রটা অত্যন্ত ইন্টারেস্টিং একটা রাষ্ট্র এবং এত অল্প মূল্যে এই সম্পত্তি যদি ক্রয় করেন আপনি, তাহলে আপনি ওই রাষ্ট্রের স্থায়ী নাগরিক হতে পারবেন। তো সর্বপ্রথম যে রাষ্ট্রের কথা বলবো এটি হচ্ছে আপনার ক্যারিবিয়ান একটি দ্বীপ রাষ্ট্র, ক্যারিবিয়ান একটি দ্বীপ রাষ্ট্র যার নাম ডোমিনিক। তো আপনি যদি এই রাষ্ট্রে মাত্র দুই লক্ষ মার্কিন ডলারের সম্পত্তি ক্রয় করেন অথবা একটি বাড়ি কেনেন, তাহলে আপনি এই রাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস করতে পারবেন এবং আপনি এই রাষ্ট্রের পাসপোর্টধারী হতে পারবেন। আর আপনি যদি এই ডোমিনিক এই রাষ্ট্রের পাসপোর্টের ধারী হতে পারেন, তাহলে আপনি বিশ্বের একশো চল্লিশটি রাষ্ট্রে বিশ্বের একশো চল্লিশটি রাষ্ট্রে আপনি ফ্রিতে চলাফেরা করতে পারবেন, যার প্রথম গণনায় থাকবে ইউরোপের অন্তর্ভুক্ত দেশগুলো। কারণ আপনি যে একশো চল্লিশটি রাষ্ট্রে চলাফেরা করতে পারবেন, তার প্রথম গণনায় থাকবে ইউরোপের অন্তর্ভুক্ত যে দেশগুলো আছে এই দেশগুলো। তারপরে আমি আপনাদেরকে দ্বিতীয় যে রাষ্ট্রের কথা বলবো এটি হচ্ছে তুরস্ক। তো এই তুরস্ক, এই দেশে এমন একটি প্রোগ্রাম আছে যেটিকে বলা হয় সিবিআই, অর্থাৎ Citizenship By Investment. তো আপনি যদি এই Citizenship By Investment চার লক্ষ মার্কিন ডলারের সম্পত্তি ক্রয় করেন, তাহলে আপনি ওই দেশে স্থায়ীভাবে বসবাস করতে পারবেন। কিন্তু আপনাকে তিন বছর স্থায়ীভাবে বসবাস করতে হবে এবং তিন বছরের ভিতরে আপনি এই সম্পত্তি বিক্রয় করতে পারবেন না। কারণ আপনি যদি তিন বছরের ভিতরে এই সম্পত্তি বিক্রয় না করেন এবং তিন বছর স্থায়ীভাবে বসবাস করেন, তাহলে কিন্তু আপনি এই দেশে পুরো নাগরিকত্ব পাবেন এবং পরিবার নিয়ে বসবাস করার সুযোগ পাবেন এবং আপনি এই দেশের পাসপোর্টধারী হতে পারবেন। আর আপনি যদি এই দেশের পাসপোর্টধারী হতে পারেন, তাহলে আপনি বিশ্বের একশো দশটি দেশে উইদাউট ভিসা, অর্থাৎ আপনি একশো দশটি দেশে চলাফেরা করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার কোনো প্রকার ভিসা লাগবে না, আপনি ভিসা ছাড়াই চলাফেরা করতে পারবেন। তারপর তিন নম্বরে আমি যে রাষ্ট্রের কথা বলবো এটা হচ্ছে গ্রিস। ইউরোপের অন্তর্ভুক্ত একটি দেশ গ্রিস। আপনি যদি এই গ্রিসে দুই লক্ষ পঞ্চাশ হাজার ইউরো দুই লক্ষ পঞ্চাশ হাজার ইউরো সমপরিমাণ একটি সম্পত্তি ক্রয় করেন অথবা একটি রিয়েল এস্টেট কোনো একটা প্রজেক্টের একটা অংশ ক্রয় করেন, তাহলে আপনি এই দেশের গোল্ডেন ভিসা, অর্থাৎ গোল্ডেন ভিসা যে প্রোগ্রাম আছে, এই প্রোগ্রামের আয়ত্তে আপনি স্থায়ীভাবে বসবাস করতে পারবেন।
এবং আপনি সহ আপনার পুরো পরিবার এই দেশে বসবাস করতে পারবেন। এবং আপনি যদি সাত বছর এখানে থাকেন তাহলে আপনি এই দেশে পাসপোর্টধারী হয়ে যাবেন। দেখেন, সর্বশেষ এবং চার নম্বরে আমি যে দেশটির কথা বলবো সেটি হচ্ছে স্পেন। ইউরোপের একটি দেশ স্পেন। আপনি যদি স্পেনে পাঁচ লক্ষ ইউরো অথবা ওই পরিমাণ ইউরো দিয়ে কোনো সম্পত্তি ক্রয় করেন অথবা কোনো বাড়ি ক্রয় করেন, তাহলে আপনি স্থায়ীভাবে আপনার পরিবার নিয়ে বসবাস করতে পারবেন। এবং আপনি যদি এখানে পাঁচ বছর বসবাস করেন একাধারে, তাহলে আপনি পাঁচ বছর পরে আপনি এখানকার রেসিডেন্ট হতে পারবেন। আর ওই পাঁচ বছর শেষে যদি আপনি আরো পাঁচ বছর বসবাস করেন, তাহলে আপনি এমনও হতে পারে যে আপনি স্প্যানিশ একটা পাসপোর্টও পেয়ে যেতে পারেন। তো প্রিয় দর্শক মন্ডলী, আপনারা যারা ইউরোপের বিভিন্ন দেশে সম্পত্তি ক্রয় করতে চান এবং ওই সব দেশে স্থায়ীভাবে বসবাস করতে চান, এই চারটি দেশ হতে পারে আপনার স্বপ্নের একটি দেশ। তো আপনারা যারা ইউরোপে বসবাস করতে চান তারা এই সব রাষ্ট্রে গিয়ে স্থায়ীভাবে বসবাস করে এই সব দেশের সকল প্রকার সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন। এবং আপনারা যারা ইউরোপে বসবাস করতে চান, ইউরোপের বসবাস সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে চান এবং ইউরোপের বিভিন্ন দেশের ওয়ার্ক পারমিট সম্পর্কে আপডেট জানতে চান, তাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যদি এখনো প্রবাসী বন্ধনটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই Probashi Bondhon চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটন আইকনটা অন করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখবেন তারা ফেসবুক পেজটিকে লাইক এন্ড ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ প্রিয় প্রবাসী, আজ এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তীতে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।